বন্দুক হাতে দুলাল ইন্দ্রাণী গাঙ্গুলিকে শেষ করতে গিয়ে এ কার মুখোমুখি হল সে? কুসুমের চালে কি তবে নিজের পাতা ফাঁদেই আটকা পড়ল দুলাল? দেবী মায়ের বেশে কুসুম আজ দুলালকে কি শিক্ষা দেবে? রোমহর্ষক এই মোড় আর টান টান উত্তেজনার সবটুকু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের চমকটা আপনার মাথা ঘুরিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, আরও একটি ধামাকা আপডেট নিয়ে হাজির হলাম। কুসুম ধারাবাহিকের আগামী পর্বে ঘটতে চলেছে এক শ্বাসরুদ্ধকর ঘটনা। বন্ধুরা, আমরা আগেই দেখেছি কুসুমের তীক্ষ্ণ নজর সব সময় দুলালের ওপর ছিল। দুলালের হাবভাব কুসুমের একদম ভালো ঠেকছিল না। কুসুমের মন বলছিল দুলাল আজ ভয়ঙ্কর কিছু একটা ঘটাবে, আর ঠিক তাই হল। কুসুম বুঝতে পারে দুলালের টার্গেট আর কেউ নয়, স্বয়ং তার দেবীমা। তাই দেবীমাকে বাঁচাতে এক অভাবনীয় ফন্দি আটে কুসুম। সে নিজেই ইন্দ্রাণী গাঙ্গুলির সাজে সেজে বাড়ির ড্রয়িং রুমে ঘুরে বেড়াতে থাকে, যাতে দুলাল বিভ্রান্ত হয়। এদিকে বাড়িতে ঈশান আর আয়ুষ না থাকার সুযোগে দুলাল তার আসল রূপ ধারণ করে। হাতে বন্দুক তুলে নিয়ে সে দোতলার ওপর থেকে হুঙ্কার দিয়ে বলে ওঠে, ইন্দ্রাণী গাঙ্গুলি, তোমার খেলা শেষ, আজ তোমাকে আমি শেষ করে ফেলব। দুলাল ভাবতেই পারেনি যে নিচে দাঁড়িয়ে থাকা নারী আসলে ইন্দ্রাণী নয়। সে যখন বন্দুক উঁচিয়ে নিচে নেমে আসে, তখন ঘটে সেই আসল টুইস্ট। সে দেখে তার সামনে মৃত্যু ভয়হীন চোখে দাঁড়িয়ে আছে কুসুম। কুসুমকে দেখে দুলালের হাত কাঁপতে শুরু করে, তার মাথা ঘুরে যায়। যেই দুলাল শিকার করতে এসেছিল, সে নিজেই আজ শিকারী কুসুমের ফাঁদে আটকা পড়ে গেল। এবার কি হবে? কুসুম কি পারবে দুলালের মুখোশ সবার সামনে খুলে দিয়ে তাকে উচিত শিক্ষা দিতে, নাকি দুলাল নতুন কোনো চাল চালবে? সব প্রশ্নের উত্তর মিলবে মূল পর্বে। কুসুমের এই সাহসিকতাকে আপনারা 10-এর মধ্যে কত দেবেন? কমেন্ট করে ঝটপট আপনার মতামত জানান। বন্ধুরা, কুসুমের এই টান টান উত্তেজনার মুহূর্তগুলো মিস করতে না চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।